সান্টুর সাথে আর কথা বলবো না? ঠিক আছে। কি হয়েছে সান্টু? কি কি হয়েছে? চুপ করে বস। আসিস না তুই, হুটহাট করে এক এক সময় চলে আসিস, আর এসে এসে তখন ম্যাও করা তো। হ্যাঁ, চুপ করে বসে থাক। হ্যাঁ বস, দেবো, দাঁড়া, খেতে দেবো। মান্ডো, মান্ডো, কাকে দেখছিস তুই? কে? কেউ নেই তো, লালু আসেনি, কেউ আসেনি। কি আছে? ঘরে যাবি? চ, দরজাটা দিয়ে দিই আমি তাহলে। তুই ঘরে শুয়ে থাক, আমি দরজা দিয়ে দিই। হ্যাঁ সান্টু বল, কি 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 আছে? বস, চুপ করে বস, তারপরে খেতে দিচ্ছি, দাঁড়া। খাওয়া হয়ে গেছে? ভালো, ঠিক আছে। খেয়েছিস? ভাতগুলো তো আর খাস, শুধু মাছটাই খেলি? পেট ভরে শুধু মাছ খেয়ে? অবস্থা দেখো, ভাত পড়ে রয়েছে। ভাত তো খাই না, অল্প কটা ভাত দিয়েছি তাও খায়নি। ও শুধু বেছে বেছে মাছগুলো খায়। খেয়ে হলে ও চলে যাবে, ও আর থাকবে না এখানে। শুধু একটু খাওয়ার জন্য ও এখানে আসে। হুম, একটু ভাত খা, তাহলে তোর দুটো পেটে থাকবে ভাত। ঠিক আছে, নেই, মান্টু ঘরে আছে, তোর ভয় পেতে হবে না। হুম, আবার খেয়ে আবার চলে যাবে। ঠিক আছে, এই যে বললাম না, খেলো তো, এই চলে যাবে, ও আর থাকবে না, হয়ে গেল। আবার দুপুরবেলা আসবে।